নমস্কার, BP news বাংলাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি চণ্ডীতলা। চণ্ডীতলা ইভিনিং স্টারের আজ জগদ্ধাত্রী পূজার নিরঞ্জনের পালা। বহু সমারোহে মা জগদ্ধাত্রী নিরঞ্জনের পথে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন আতশবাজি রোশনায় আলোকমালায় সুসজ্জিত হয়ে বিভিন্ন রাজ্য থেকে আগত ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন বাদ্যযন্ত্রের সমূহে BP news Bangla সেই ছবি আপনাদের তুলে ধরছে।
আজকের এই জগদ্ধাত্রী পুজো বিসর্জন কার্নিভালে চণ্ডীতলায় লক্ষাধিক মানুষ সমাগম হয়েছে। একে একে ইভিনিং স্টার, এরপরে উল্কা সংঘ এবং আরও অনেক ঠাকুর আজকে কার্নিভালে আসছে এবং প্রত্যেকটা ঠাকুর প্রতিমা নিত্য নতুন বাজনা, নৃত্য প্রদর্শনী, নানা রকম কলাকৌশল নিয়ে এবং সিরিয়াল এবং ফিল্মের বিভিন্ন অভিনেত্রী, নায়িকা তাদের নিয়ে আজকের এই আমাদের বিসর্জন কার্নিভাল চলছে। এবং এই কার্নিভাল চন্দননগরের পরে হুগলি জেলায় কেন, সারা পশ্চিমবঙ্গে বিরল।
বাংলার তরফ থেকে দেখতে পাচ্ছেন চণ্ডীতলা ইভিনিং স্টারের নিরঞ্জনের পথে মা জগদ্ধাত্রী দেবী। বিভিন্ন বাদ্যযন্ত্র সমূহে অসংখ্য মানুষের সমাগমে ইভিনিং স্টারের এই প্রতিমা নিরঞ্জন হতে চলেছে। নমস্কার, দেখতে থাকুন BP news Bangla, ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।